সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান, তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা অলরেডি আমার এই ভিডিওটি প্লে করেছেন তারা অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। তো ভিউয়ার্স, সম্প্রতি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র এইচএসসি পাস থাকলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, নিয়োগ সংক্রান্ত সকল বিষয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ 2024 সার্কুলার। এখানে চাকরির বর্ণনা, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি 2024 MEFWD job circular 2024 প্রকাশিত হয়েছে। স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ নিয়োগটি তাদের www.mefwd.gov.bd official ওয়েবসাইটে প্রকাশিত করেছে 4ই জুন 2024 তারিখে। প্রতিষ্ঠানটিতে তিনটি পদে সর্বমোট 17 জন লোক নিয়োগ দেওয়া হবে। IEDCR circular 2024 আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকেই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এখানে নারী এবং পুরুষ প্রার্থীরা উভয়ই আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে ক্যাটাগরি অনুযায়ী পদসংখ্যা দেওয়া আছে এবং আবেদনের বিস্তারিত সকল কিছু দেওয়া আছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, অনেক পরিশ্রম করতে হয় একটি ভিডিও তৈরি করার জন্য, তাই ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে চলে যাবে। তো ভিউয়ার্স চলুন বিস্তারিত আলোচনা করা যাক। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম, প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতা, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে 25 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন এখানে আপনাকে দেওয়া হবে সর্বসাকুল্যে 26,590 টাকা। তো পরবর্তী যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যে যোগ্যতা রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এখানে আপনাকে মাসিক বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত। তো এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, পদসংখ্যা হচ্ছে 11টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন এখানে আপনাকে দেওয়া হবে 20,010 টাকা। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র মাধ্যমিক, সুতরাং এসএসসি পাস থাকলেই কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো এখানে বিশাল একটি ফ্যাসিলিটি হচ্ছে আপনারা নারী এবং পুরুষ প্রার্থীরা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগের আবেদন করার পদ্ধতি। এখানে আপনি যদি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এর মাধ্যমে আবেদন করুন। আবেদনের লিঙ্ক আবেদন করুন বাটনে দেওয়া আছে, ওখানে ক্লিক করুন। যেহেতু ভিউয়ার্স এটি একটি ওয়েবসাইট, সেহেতু আপনারা এখানে ক্লিক করলে পাবেন না। আমি আবেদনের যে লিঙ্কটি রয়েছে সেটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা অনায়াসে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের যে তারিখ রয়েছে সেটি হচ্ছে আবেদন শুরুর সময় 6 জুন 2024 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে। সুতরাং আবেদন কিন্তু শুরু হয়নি, 6 তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আবেদন কার্যক্রম চলবে দেখতে পাচ্ছেন 23শে জুন 2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। সুতরাং এখানে আপনারা লম্বা একটা সময় কিন্তু আবেদনের জন্য পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে আর 10 জনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।